জন্মসূত্রে আমি একজন হিন্দু, আমার মা বাবা হিন্দু, আমার ফ্যামিলি হিন্দু, আমার যে ওয়াইফ আছে ওয়াইফও হিন্দু। কিন্তু now I am follower to Islam. আমি ইসলামকে ভালোবাসি, আমার আল্লাহকে ভালোবাসি, আমার রাসূলকে ভালোবাসি। আর এর মধ্যে এর মধ্যে যদি আমার ফ্যামিলি আসে, আমার ওয়াইফ হিন্দু ওয়াইফ, আমার ফ্যামিলি আসে, আমার যদি মা আসে, আমার আমি মরতে রাজি আছি, কিন্তু আমি আমার আল্লাহকে ছাড়া, আমার রাসূলকে ছাড়া আমি কখনোই কখনোই আমি চিন্তা করতে পারি না।
আগে আমার কইছিলেন, এই চুপ চুপ, এই যে
আমার বাসার মধ্যে মূর্তি পূজা হয়, এই আপনারা দেখতে পাচ্ছেন, এই ফটো পূজা হয়। আমি বারবার তাদের না করি যে ফটো পূজা, মূর্তি পূজা এগুলো করো না, কিন্তু না, তারা কখনো এগুলা মানে করবেই।
আগে কর নাই কেন? আপনারা তো জানতেন না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তাদের
বেশি কথা কয়, বেশি করে।
ব্যথা পাইছি, আরে ব্যথা পাইছি।
এ তোর কি করতাম ব্যথা পাইছো কে?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তাদের ধর্মের মধ্যে আঘাত আনতে চাই না, তারা যে ধর্ম করে, কারণ ধর্মে অন্য অন্য যে ধর্ম করতেছে তাদের ধর্মের উপর প্রেশার ক্রিয়েট করাও সবচেয়ে বড় গুনাহ হতে পারে বা সবচেয়ে গুনাহ ই করে। তাদেরকে আমি বোঝাই যে তা তোমরা আল্লাহর পথে চলে আসো, আমার রাসূলের পথে চলে আসো, কিন্তু না, এই যে আমার ওয়াইফ দেখতে পাচ্ছেন আমাকে বোতল দিয়ে পেটের মধ্যে এখন খুঁচা মারছে, আমি বাম পাশে ব্যথা পাইছি, এরকম করতেছে আমার সাথে প্রতিনিয়ত, আমার মেন্টালি ডিপ্রেশন দিতেছে, প্রেশার দিতেছে। আমার যে ওয়াইফের ফ্যামিলি আছে, তা আমার শ্বশুর, ইভেন আমার শাশুড়ি আমাকে বারবার ফোন দিয়ে বলতেছে যে তুমি এরকম করতেছো কেন, এরকম। আরে ভাই, আমি এরকম করতেছি না। আজকে যদি আমি মারা যাই, এখন যদি মারা যাই, তখন আমার এই যে দেখেন আমাকে দরজা বন্ধ করে লাগতেছে, আমি বাড়ি গিয়ে কথা বলি দেখে। আজকে যদি আমি মারা যাই, এখন যদি আমার কিছু হয়ে যায়, তাহলে কিন্তু ওরা আমার সাথে কিন্তু যাবে না কবর পর্যন্ত। আমি নিজে দেখছি আমার বাবারে শরীরে আগুন ধরিয়ে দিতে কেরোসিন তেল দিয়ে, আমি নিজে আমার বাবার শরীরে আগুন ধরিয়ে দিছি। আমি নিজে দেখছি আমার জ্যাঠা কাকা যারা আছে হিন্দু, তাদের শরীরে কিভাবে পড়তে, তাদের বাঁশ দিয়ে কিভাবে খুঁচিয়ে খুঁচিয়ে তারা মাংস রক্তপিণ্ড পর্যন্ত শরীর থেকে আলাদা করতে, আমি নিজের চোখে এগুলো দেখে দেখে বড় হয়েছি। আমি আমি নিজে একসময় মনে করতাম যে হ্যাঁ, এটাই সঠিক রাস্তা, এটাই, এই রাস্তা ছাড়া আর কোনো কোনো সঠিক রাস্তা নেই। কিন্তু আমি এখন বুঝতে পারি, দেখেন আমাকে দরজা লক করে রাখা হয়েছে যাতে আমি বাইরে গিয়ে কথা না বলতে পারি, মানুষের যাতে না শুনে। আমি I don't care. আমার মধ্যে, আমার আল্লাহর মধ্যে যদি কোনো ব্যক্তি, বর্গ বা পৃথিবীর যে কোনো মানুষ আসতে পারে, আমি তাকে মানব না। Because I love my Islam, আমি আল্লাহকে ভালোবাসি, আমি I love my Rasul, I love my Allah. আমি নিজের জীবনের থেকে তাদের বেশি ভালোবাসি, তাদের ছাড়া আমি কোনো কিছু চিন্তা করতে পারি না। আমি আমি এখন আমি রোজা থাকি দেখে আমার ফ্যামিলির মধ্যে অনেক প্রেশার ক্রিয়েট করতেছে, অনেক কথা বলে তারা।
কিন্তু I don't care. আল্লাহর মধ্যে, রাসুলের মধ্যে, এদের মধ্যে কেউ যদি আসে আমি মরতে রাজি, তাদের কথা শুনবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে যেহেতু প্রতিনিয়ত আঘাত করা হচ্ছে, প্রেশার করা হচ্ছে, তো আমার কিছু হয়ে যায়, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।